সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এগুলো হচ্ছে স্ট্রবেরি, আপনারা দেখতে পাচ্ছেন জার্মানি। এই যে এটা হচ্ছে স্ট্রবেরির ফিল্ড ফার্ম, একদম ওই প্রান্ত থেকে এখানে এখানে একদম ওই যে বাড়ি পর্যন্ত। তো এখানে আমি আপনাদেরকে দেখাই, এক এক বক্সে 1 কেজি করে আছে, 1 2 3 4 5, অর্থাৎ মোট এখানে 5 কেজি আছে। এই যে এক কেজি করে, এই 1 কেজির দাম হচ্ছে ইউরোতে, জার্মানি টাকা, অর্থাৎ ইউরোপের টাকা আর কি, ইউরো 11 টাকা, 11 ইউরো। তো দামটা মোটামুটি ভালোই, যদিও সুপার মার্কেটের যে স্ট্রবেরি বিক্রি হয় এগুলো কিন্তু একটু সস্তা পাওয়া যায়, আর একটু আরও 1-2 ইউরো কমে পাওয়া যায়, সেগুলো ভালো নয়, কিন্তু এগুলো ফ্রেশ দেখতে পাচ্ছেন আপনারা, কোনো ইয়া নাই, কোনো পোকা খাওয়া বা এই ধরনের, সবগুলো ফ্রেশ আপনারা দেখতে পাচ্ছেন। তো কাস্টমার কিন্তু জার্মানরা এগুলো কিনে, দোকানের চেয়ে এগুলোকে পছন্দ করে বেশি, বেশি 1 টাকা বেশি হলেও এগুলো কিনে খায় আর কি। তো আমি আপনাদেরকে ফিল্ড একটু দেখাই স্ট্রবেরি গাছের। এই যে এগুলো হচ্ছে স্ট্রবেরি গাছ, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে স্ট্রবেরি দেখা যাচ্ছে, তারপরে এই যে এখানে আছে, এখানে হয়তো এখান থেকে তুলে ফেলা হয়েছে স্ট্রবেরি, কিন্তু সামনের দিকে আরো অনেক অনেক আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্ট্রবেরি, এই যে এখানে সবগুলো কিন্তু স্ট্রবেরি। এই যে মাশাআল্লাহ কত সুন্দর ফ্রেশ একদম। এই যে তো এখানে যারা কাজ করে তাদেরকে ঘন্টা প্রতি 10 টাকা করে দেওয়া হয়, 10 ইউরো মানে জার্মানি টাকা 10 টাকা আর কি, 10 ইউরো। দেখতেছেন এটা কত লম্বা ক্ষেত, এখান থেকে ওই একদম জঙ্গল পর্যন্ত। আর আমি এখন আছি মাঝামাঝি জায়গায়, ঠিক মাঝামাঝি, এদিকেও এই যে বাসা পর্যন্ত। তো এটা হচ্ছে স্ট্রবেরির একটা ফার্ম। তো এখন আজকে ওকে, আপনারা ভালো থাকেন।